হ্যাঁ খেলেছেন আমি যাদের সাথে খেলতাম সে তাদের সাথে খেলতো আমাদের টেস্ট টিমের ফাস্ট আপনার খালেদ সেও কিন্তু টেপ টেনিস খেলেছেন তো আমিও টেপটেনিস টেনিস খেলেছি আমি যখন ছোটো ছিলাম আমিও টেপটেনিস খেলে বড় হয়েছি প্রত্যেকটা ক্রিকেটারই কিন্তু এই বলে খেলে বড় হয় তারপর আস্তে আস্তে ক্রিকেট বলে খেলে ন্যাশনাল টিমে খেলেন বড় তারকা হন তো শাকলাইনের পারফরমেন্স তো অসাধারণ আমি বলব যে এইবারের বিপিএলে অসাধারণ পারফরমেন্স করেছেন লাস্ট দুই তিন বছর ধরেই সে রংপুরের হয়ে ফার্স্ট ক্লাস ক্রিকেটে চমৎকার খেলে আসছেন তো আশা করব যে শাকলাইনকে দেখে যত টেপ টেনিস ক্রিকেটাররা আছেন যারা ভালো খেলেন তারা হয়তোবা ক্রিকেট বলে খেলার জন্য যেই ফিটনেস যেই আপনার প্র্যাকটিসটা প্রয়োজন সেই জিনিসটা তারা করবেন এবং তারাও একদিন হয়তো ক্রিকেট বলে বড় তারকা হবেন অবশ্যই আমাদের রিসেন্টলি টেপ বিপিএল হয়েছে কিছুদিন আগে বাংলাদেশের মাঠে তো অবশ্যই সব সবার জন্যই কিন্তু বিশ্বকাপ হয় আমি মনে করি যে টেপ টেনিসও হয়তো একদিন বিশ্বকাপ হবে বাংলাদেশ থেকে যাবে খেলবে আমি বলবো যে লাস্ট যে বিগ বাস খেলে এসেছেন হিউজ একটা সে গ্যাদার করেছেন এই সময়টা বিপিএল ছিল বিপিএল না খেললে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা কেনসি দিয়েছেন বিগ বেশ খেলার জন্য আইপিএল তো একটা বড় একটা মঞ্চ কিন্তু আইপিএল এর থেকেও আমি মনে করি যে বিগ বেশের ক্রিকেটটা অন্য লেভেলের সেই জায়গায় সে খেলে এসেছেন আমি বলবো যে ফিউচারের জন্য ঋষাদ যখনই খেলবেন বাংলাদেশের হয়ে অসাধারণ পারফরমেন্স করবে এটাই আশা থাকবে যখন নিচে দাগা ছিলাম আমি কিন্তু টেবটেনিস খেলতে যেতাম সাকলাইনের পারফরম্যান্স তো অসাধারণ ভাই সাকিবই শুনি একটু যদি জানি গতকাল আসলে বোর্ড সভা শেষে বলা হয়েছিল সাকিব এখন আসলে বাংলাদেশের জার্সিতে ওএমএল সিরিজ খেলতে পারবে এই বিষয়টা আসলে কি হবে দেখছেন আপনি না সাকিব তো রেগুলার আসলে ফ্র্যাঞ্চাইজি খেলে বের আছেন এক দেড় বছর ধরে তো তার ফিটনেস লেভেলও ঠিক আছে যদি সম্ভব হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা বলেছেন যদি হয় সেটা বাংলাদেশ টিমের জন্য ভালো হবে অফিসিয়ালি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে না গতকাল এটা আইসিসি এর জানিয়েছে বিষয়টা সাবেক অধিনায়ক হিসেবে আসলে আপনি কিভাবে দেখেছেন যে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে না না অবশ্যই দুঃখজনক আসলে প্রত্যেকটা প্লেয়ার সবাই কিন্তু আমরা প্রিপারেশন নিয়েছিলাম এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু অলরেডি দল ঘোষণা করে দিয়েছিল তো যেহেতু যেই কারণে খেলতে যেতে পারছে না এটা তো দুঃখজনক দেখেন যারা ফার্স্ট টাইম হতো তাদের জন্য বেশি কষ্ট লাগছে বিশেষ করে ইমন সাইফ হাসান তাদের হয়তো প্রথম বিশ্বকাপ হতো তো তারা খেলতে পারছে না অবশ্যই মন খারাপ হওয়াটাই স্বাভাবিক কিন্তু এটা আসলে কারোর হাতে নাই যেটা আপনার হাতে নাই ওইটা নিয়ে আসলে কিছু করারও নয় আশা করব যে এই সময়টা আমাদের ডোমেস্টিক ক্রিকেট আয়োজন করবেন এবং প্লেয়াররা খেলার মধ্যে ব্যস্ত থাকবেন লাস্ট ওয়ান ইয়ার খেলতে না যাওয়ার কারণে ক্রিকেট বোর্ড এবং প্লেয়ার আর্থিক দিক থেকে কতটা হতে পারে বলে হবে কি আর্থিক বিষয়টা আসলে আসাই উচিত না আমরা যে খেলতে পারছি না এটা আসলে দুঃখজনক কারণ এক একটা প্লেয়ার বলেন বা বাংলাদেশে 99 নাইন ওয়ার্ল্ড কাপের পরে প্রত্যেকটা আইসিসি ইভেন্ট আমরা খেলছিলাম তো আর্থিক দিক নিয়ে আমি একদম চিন্তা করছি না আমরা যে খেলতে পারছি না এটা আমাদের জন্য একটু কষ্ট লাগছে সবাই আইসিসি আমাদের সাথে আসলে অবিচার করলো কিনা আসলে এই অ্যাকচুয়ালি এই বিষয় নিয়ে আমি কিছু না বলি এটা ক্রিকেট বোর্ড ওনারা ভালো বলতে পারবে যদি দেখি যে বাইলেটারাল সিরিজের কথা বলবো করি ক্যাপ্টেন লিকন কুমার দা এই টিমটা দিয়ে নিয়ে এসেছিলেন এবং আমাদের বলা হচ্ছে যে সেরা একটি টিম আসলে সেদিক দিক দিয়ে আসলে খারাপ লাগছে না হ্যাঁ বললাম না যে আমরা আসলে লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও আমাদের যদি দুই হাজার সাত থেকে আমরা শুরু করি আমাদের বেস্ট ওয়ার্ল্ড কাপ ধরা যাবে কারণ আমরা তিনটা উইন করেছিলাম এর আগে সবসময় আমরা দুইটা উইন করেছিলাম তো এই প্রথম আমরা তিনটা উইন করে আমাদের সেরা ওয়ার্ল্ড কাপ ছিল এবং লাস্ট একটা বছর লিটন প্রায় আটটা নয়টা সিরিজ খেলেছেন সেখানে পাঁচ ছয়টা সিরিজ উইন করেছিল তো মনে হচ্ছিল যে এবার আমরা কিছু একটা ভালো কিছু করব কিন্তু দুর্ভাগ্য যে আসলে খেলা হচ্ছে না জনপ্রিয়তা এখন কেমন দেখেন আমি যখন নিষেধাজ্ঞা ছিলাম আমি কিন্তু টেপ খেলতে যেতাম কারণ এক একটা ম্যাচ খেলতে গেলে দেখা যায় যে আট দশ হাজার মানুষ আসে খেলা দেখতে এইটাই কিন্তু আমাকে এই দুই হাজার তেরোর পরে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি খেলেছি আপনার ইংল্যান্ডে লাস্ট দুই বছর আমি খেলে এসেছি জাস্ট এই কারণেই তো টেব টেনিসের জনপ্রিয়তা প্রচুর বাংলাদেশে বিশেষ করে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই খেলাটা হয় তো ডে বাই ডে আরও বেশি জনপ্রিয়তা বেড়েছে আমাদের প্লেয়াররা এখন দেশের বাইরে যেয়েও খেলে দুই মাস আগে তারা প্রায় সৌদি আরবে গিয়েছেন প্রায় তিরিশ চল্লিশ জন ক্রিকেটার তারা সেখানে খেলে এসেছেন রেগুলার ইন্ডিয়াতে যেয়ে খেলতেন তো টেপ টেনিসের জনপ্রিয়তা কিন্তু প্রচুর বেড়েছে এটা তো খুবই ভালো বাংলাদেশে টেপ টেনিস খেলাটা প্রচুর জনপ্রিয়তা আছে তো এফ প্লাস এই ব্যাট কোম্পানিটা নিয়ে এসেছেন রেজাল করিম ভাই ওনার সাথে আমার পাঁচ ছয় বছর আগেই পরিচয় কুষ্টিয়াতে থাকেন উনি খেলার পাগল প্রচুর খেলার অ্যারেঞ্জমেন্ট করে ক্রিকেট বল বলেন টেপ টেনিস বলেন তো ওনার স্বপ্ন আসলে বড়ো সময় দেখেছি তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশের যত টেপ টেনিস প্লেয়ার আছে তাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি কারণ আপনি জানেন যে ক্রিকেটে খুব এক্সপেন্সিভ একটা খেলা তো এখানে যদি ভালো কোয়ালিটির ব্যাট পাওয়া যায় সেটা প্রত্যেকটা প্লেয়ারের জন্য ভালো তো শুভকামনা রইল এফএম এম প্লাসের জন্য যে ওনারা যেন সুন্দর মতন এটা রান করতে পারে বাংলাদেশের যত সকল টেপ প্লেয়ারদের জন্য সুন্দর মতন এই ব্যাট দিতে পারে তারা সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার